আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের ঘাসের প্রজেক্টে আসলাম। গত আজ থেকে 12 দিন আগে আমি দেখাইছিলাম আমাদের ঘাস কেটে 11 থেকে 12 দিনের মাথায় আমরা যখন সেচ দেই, পানি দেই, সার দেই এবং চাষ দেই, তখন কিন্তু আমরা দেখাইছিলাম। তো 12 দিন আগের ঘাস 12 দিন পর আবার আমরা কাটতেছি, অর্থাৎ 24 থেকে 25 দিনের মধ্যে আমাদের ঘাসগুলা কাটার উপযোগী হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে জারা হাইব্রিড ঘাস। এই ঘাসটা আমরা চাষাবাদ করতেছি। তো যারা গরু খামার করেন তাদেরকে আমরা বলি যে গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন 12 মাস, গরুর মুখে দিলে ঘাস মাংস পাবেন 12 মাস। এই কথাটা আমরা কেন বলি যে বর্তমান যে দানাদার খাবারের দাম, দানাদার খাবার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দর্শক মণ্ডলী, যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে খামার শুরু করার কমপক্ষে 3 মাস আগে আপনি ঘাস নিয়ে চিন্তা ভাবনা করবেন, ঘাস লাগাবেন, ঘাস রোপণ করবেন, ঘাসের জমি রেডি করে নিয়ে, ঘাস রেডি করে নিয়ে তারপর আপনি গরু কিনে চিন্তা ভাবনা করবেন, এতে আপনি সফল হতে পারবেন। অনেকে বলে যে ভাই আমার ঘাসের জমিনে আমি কি খামার করতে পারবো? কখনোই না। আসলে দর্শক, গরুর খামারে এত লাভ না। গরু খামার লাভজনক করতে গেলে অবশ্যই ঘাসের প্রজেক্ট থাকতে হবে, ঘাস লাগাইতে হবে। তো আমরা যে ঘাসটা চাষ করি যারা হাইব্রিড, ডাক্তার জহির স্যারের এর নামকরণ করা এই ঘাসটা, উনি বাইরে থেকে এই ঘাসটা নিয়ে আসছিল। এটা এখন বর্তমান সারা বাংলাদেশে এই ঘাসটা চাষাবাদ হচ্ছে। তো অনেক প্রকার ঘাস রয়েছে, ভুটান ঘাস, নেপিয়ার ঘাস, গোয়াতিমালা ঘাস। তো আমি আসলে গোয়াতিমালা চাষ করি নাই, আমি অজানা হাইব্রিডটা চাষ করেছিলাম, পানিতে যেটা হয়, আমার জমি ভরাট করা ছিল, তখন পানির ঘাসটা চাষ করেছিলাম। তো এখন আমরা যেটা চাষ করতেছি এটা হচ্ছে জারা হাইব্রিড। তো দেখেন আমাদের ঘাসগুলা হয়ে গেছে এবং ঘাস পর্যাপ্ত পরিমাণ। ঘাসটা দেখেন এরকম কচি ঘাস, এরকম 25-26 দিন, 23-24 দিন এরকম কচি ঘাসটা খাওয়াবেন। এই ঘাসগুলো কী হয়, গরু খাবে, গরু ফেলে দেবে না, নষ্ট করবে না এই ঘাসগুলা। তো এই জারা হাইব্রিড ঘাসটা খুবই উচ্চ ফলনশীল একটা ঘাস। তো আমরা গরুকে খড় দেই না, খড় আমরা দেই কখন? যখন আমাদের ঘাস থাকে না, হয়তো 2-4 দিন, সে সময়টা আমরা খড় দেই। আসলে আমরা নিজের জমির ঘাস চাষ করে গরুকে খাওয়াই, এই জন্য আমরা লাভবান বা লাভে আছি। তো যারা গরু খামার করতে চান অবশ্যই 3 মাস আগে যারা হাইব্রিড ঘাস লাগাবেন। এই ঘাসটা উচ্চ ফলনশীল, খুবই ভালো একটা ঘাস। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।